নমস্কার বন্ধুরা, Prarthanar sangsar-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি, যদিও খুব গরম পড়েছে। তো চলুন, আজকে আমি একটা নিরামিষ রান্না নিয়ে এসেছি, সেটা হচ্ছে পনিরের তরকারি। তো নিরামিষ পনির করবো আজকে আমি। তো চলুন, পনিরটা আমি কেটে নিয়েছি পিস পিস করে, তো দেখুন। তো পনিরটাকে আমি এখন একটু সেদ্ধ করে নেব। তো কড়াইতে জল বসিয়ে দিয়েছি। তো জল গরম হয়ে গেছে, এখন পনিরটাকে পুরো আলতো করে সেদ্ধ করতে হবে, কেননা গলে যাবে, নাহলে একটু বেশি জোরে নাড়া যাবে না। পনিরটা আমার দেখুন ফুটে এসছে জলটা। তো পনিরটা এইভাবে সেদ্ধ করে নিলে ভাজার সময় পনিরটা গলে যায় না, যার জন্য এভাবে একটুখানি শক্ত করে নেওয়া আর কি। তো চলুন, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দেবো এখন আমি। তো আমি কি পনিরটাকে ভেজে নেবো এখন। পনিরটাকে পুরো আলতো আলতো করে নাড়তে হবে, নাহলে পুরো ভেঙে যাওয়ার ভয় থাকে। তো চলুন, পনিরটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। তো আবার আমি কড়াই বসিয়ে দিলাম। তো আমি আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন গোটা মশলা ফোড়ন দিয়ে দেবো। এখানে সাদা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখন আলুটা দিয়ে দিলাম। এখন আলুটা ভালোভাবে ভেজে নেব। তো একসাথে আমি আলুটা ভালোভাবে ভেজে নেব। তো আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে এসেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটা টমেটো। এটা ভালোভাবে কষিয়ে নেব তেলের সাথে। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখানে জিরে, আদা, ধনে, শুকনো লঙ্কা পেস্ট করা আছে আমার, তো এটাকেও এখন দিয়ে দিলাম আমি। তো ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব আলুর সাথে।
তো চলুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম। তো আমি সামান্য জল দিয়ে দিলাম, মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো আমি একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো কষিয়ে নিচ্ছি, তাহলে মশলাটা লেগে যাবে না বা পুড়ে যাবে না। তো দেখুন জলটা আমার শুকিয়ে এসছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দেবো। পুরো হালকা মশলা দিয়েছি আমি। তো এখন আমি ঢাকা দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো আমি দশ মিনিট মতো রেখেছিলাম, ঢাকাটা এখন খুলে নিচ্ছি। তো আলুটা আমার সেদ্ধ হয়ে এসছে, আলুটা আমার দেখুন সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পনিরগুলো দিয়ে দেবো। তো আমার রান্নাটা হয়ে এসছে বন্ধুরা, এখন আমি এটা ঢেলে নেব। চলুন দেখুন আলু সব সেদ্ধ হয়ে গেছে, পুরো হালকা হালকা ঝোল রেখেছি আমি। তো আমার পনিরের তরকারি রেডি। তো এইভাবে কারা কারা পনির তরকারি খান বাড়িতে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কারা পনির পছন্দ করেন। আর আমাকে আমার অনেক ফ্রেন্ড আছে, তারা বলেছে যে একটা নিরামিষ তরকারি করতে, তাই আমি নিরামিষ তরকারি আর রেসিপিটা করলাম। তো দেখুন আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি এখানে। অনেকে গরম মশলাও অ্যাড করতে পারেন, তো আমি গরম মশলা আমি গোটা ফোড়ন দিয়েছি বলে আমি আর দিলাম না, কেন খুব একটা বেশি ইউজ করব না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকবেন বন্ধুরা। টাটা।